অ্যাকাউন্ট মাঝি ঘনিষ্ঠ আমি জানি না, এরা সব তৃণমূল ঘনিষ্ঠ। ইমতিয়াজ তৃণমূলের বড় নেতা, মলয় ঘটকের ফান্ডার। সোরাব তৃণমূলের এক্স এমএলএ, তার স্ত্রী Nargis, she is existing councillor Asansol corporation. মালদার শ্যামল সিং সিআইএসএফ এর প্রাক্তন কর্মী, এলাকায় রতুয়ায় তৃণমূল নেতা হিসেবে পরিচিত। কোন মাঝি কার কি জানার দরকার নেই। তৃণমূলের চোরেদের উপরে একেবারে সঠিকভাবে ভারতবর্ষের যারা দায়িত্বে আছে এই বেআইনি সম্পদ উদ্ধার করা, তারা অ্যাকশন নিচ্ছে। তাই গর্তের নিচে টাকা ঢুকিয়ে রাখলেও খুঁড়ে বের করবে। যেভাবে ধীরাজ সাউর বাড়ির নিচ থেকে গোডাউন থেকে 353 কোটি টাকা ইনকাম ট্যাক্স বের করেছে। সুপ্রিম কোর্টের ভার্ডিক্টের জন্য ওয়েট করুন। আমরা অনেক আগে থেকে বলছি 72টা জায়গায় জমি দেয়নি। অমিত শাহজি নবান্নতে মিটিং করতে এসে গতবারে একই রিকোয়েস্ট করে গেছেন, তবুও জমি দেওয়া হয়নি। জমি দেওয়া হয়নি এই কারণে যাতে রোহিঙ্গা, হেফাজত, রাজাকার, জামাত, বাংলাদেশে যারা বিচ্ছিন্নতাবাদী শক্তি, সেই শক্তি পশ্চিমবঙ্গের ঢুকে ভারতবর্ষে ছড়িয়ে পড়ে এবং পশ্চিমবঙ্গে মমতা ব্যানার্জির ভোট ব্যাংক হিসেবে এরা যাতে আমাদের পুরো ডেমোগ্রাফি চেঞ্জ করিয়ে দেয়, তার জন্যই বিএসএফকে বর্ডার ঘিরতে দেওয়া হয়নি। সন্ধে হয়ে গেছে, বাকি।